ফলের রাজা আম কে না ভালোবাসে? আম খেতে ভালোবাসে না লোক খুবই কমই আছে। আর এখন ছাদ বাগানে অনায়াসে আম গাছ হচ্ছে, তাতে আবার বেশ ভালো ফলনও হচ্ছে। কিন্তু এই আম গাছের পরিচর্যা নিয়ে আমাদের মতো বাগানিরা বেশ হিমশিম খাচ্ছি। কখনো পাতা পুড়ে যাচ্ছে, কখনো গাছের গ্রোথ এক্কেবারেই থমকে যাচ্ছে। গাছ যদি এত ধীর গতিতে বাড়ে তবে কবে আর ফলন পাবো? ছাদ বাগানের টবে করা গাছগুলিকে যদি আমরা প্রকৃতির নিয়মে বড় হবে বলে বসে থাকি তবে আর তাড়াতাড়ি ফলন পাওয়ার আশাও ছেড়ে দিতে হবে আমাদের। আচ্ছা, কোনোদিনও কি খেয়াল করেছেন নার্সারিতে ছোট ছোট গ্রো ব্যাগে থাকা গাছগুলোর এত বৃদ্ধি কিভাবে হচ্ছে? প্রতিস্থাপনের 6 মাসের মধ্যে একটি বা দুটি শাখায় কিভাবে আমের ফলন পাচ্ছেন নার্সারির কাকুরা? আজ আপনাদের কাছে এমন এক তথ্য শেয়ার করব, এই তথ্য অনুযায়ী যদি পরিচর্যা করেন তবে 100% নিশ্চিত গাছ দ্রুত বৃদ্ধি পাবে, পাতা পড়ার সমস্যা রোধ হবে, সাথে আগামী বছর আপনার গাছ ফলন দেওয়ার জন্য এক্কেবারে তৈরি হয়ে যাবে। সামনে যেহেতু বর্ষা, তাই আমাদের এই পরিচর্যাগুলো এখন থেকেই শুরু করতে হবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. আশা করি সকলে সুস্থ আছেন আর বাগানের গাছগুলোও বেশ সুন্দর আছে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন বাগান সংক্রান্ত বিভিন্ন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমেই এই গাছটা দেখুন, বয়স মাত্র 6 মাস, তখনই গাছ ভর্তি মুকুল এসেছিল। এটা কিছুদিন আগেকার ভিডিও। এক্কেবারে সুস্থ একটি গাছ, ফলন নেওয়া যেতেই পারত, কিন্তু আমি ফলন নিইনি, সব মুকুল ভেঙে দিয়েছিলাম। কারণ এখন যদি ফলন নিই তবে ও আমাকে ফলন দেওয়ার পর আদেও আর গ্রোথ নেবে কি না কিংবা পরের বছর সুস্থ থাকবে কি না সেই বিষয়ে সন্দেহ আছে। কারণ এত অল্প বয়সী গাছে ফলন নিলে গাছ তার সব এনার্জি এই ফলের পেছনে ব্যয় করে, তাই পরবর্তীকালে খাদ্য গ্রহণ করবার ক্ষমতা থাকে না। এর ফলে গাছ খুব দুর্বল হয়ে পড়ে, আবার কিছু গাছ মারাও যায়। তাই আগে গাছের ভালো বৃদ্ধি ঘটানোর পর ফলন নেওয়া উচিত। যেমন ধরুন, আপনার বাগানে গাছ প্রতিস্থাপনের 1-1.5 বছর পর একটা গাছ অনুযায়ী এর সময়সীমা বাড়বে অথবা কমবে। খুব ছোট্ট চারা হলে কম করে 2 বছর তাকে লালন পালন করুন, আর মিডিয়াম চারা হলে তাকে 1 বছর সময় দিন ফল আনবার জন্য। আমরা সব বাগানিরাই চারা কেনার প্রথম দিকে ফলন নিয়ে মারাত্মক ভুল করি।
এতে গাছ বেঁচে থাকলেও তাতে নানাবিধি রোগের উপদ্রব হয়, আবার কোনো সময় চারা গাছটি দুর্বল হয়ে মারাও যায়। মুকুল ভাঙার পর কিছু ব্রাঞ্চে দুটো তিনটে করে ফ্লাশ এসেছে, তবে কিছু ব্রাঞ্চে ফ্লাশের দেখা পেলেও তার ঠিকমতো বৃদ্ধি হচ্ছিল না। ঠিক এমনভাবে দানার মতো সবুজ হয়েছিল, সম্পূর্ণ পাতা বের হচ্ছিল না। অনেকেই বলবেন এমন অতিরিক্ত গরমের জন্য হচ্ছে, তা কিন্তু একেবারেই না। এর মাটির অভাব হয়েছে। শেকড় এত বৃদ্ধি পেয়েছে যে মাটি আর না থাকায় পর্যাপ্ত খাবার নিতে পারছে না গাছ, তার ফলে এদের বৃদ্ধি একেবারেই থমকে গেছে। তাই আর দেরি না করে একবার বৃষ্টি হতেই নতুন মাটি তৈরি করে বেশ বড় টবে প্রতিস্থাপন করলাম। আম গাছ আমি মাটির টবেই বসাই। লক্ষ্য করেছি এতে গ্রোথ ভালো হয়, শেকড় ভালো থাকে। মাটির টবে অসংখ্য ছিদ্র থাকায় বায়ু চলাচল করতে পারে, তাই মাটি ঠান্ডা থাকে। আম গাছের জন্য সুষম মাটি কিভাবে প্রস্তুত করবেন সেই বিষয়ে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, দেখে নিন, সমস্ত ডাউট ক্লিয়ার হবে। ডেসক্রিপশানে লিঙ্ক দিলাম। প্রতিস্থাপনের 12 দিন পর দেখুন, ঠিক যেই চোখগুলোর বৃদ্ধি একেবারেই থমকে গিয়েছিল, আজ কি সুন্দর পাতা মিলেছে। তফাৎ আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক দিনের পরিশ্রম করে ও ধৈর্য ধরে একটা ভিডিও বানাতে হয়। যদি একটা লাইক দেন বেশ ভালো লাগে, আরও উৎসাহ পায়। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে আপনারাও দেখুন। আশা করছি আপনাদের বাগানের আম গাছ সংক্রান্ত সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। এরপর আসি আম গাছে সূর্যালোক ও জল প্রয়োগ পদ্ধতিতে। অনেকেই জল ঠিক করে দেন না বলেই পাতা পুড়ে যায়। দেখুন এই গাছের মাটিগুলো দেখছেন বেশ ঝুরঝুরে ও উপর থেকে শুকিয়ে গেছে। এদের এবার জলের প্রয়োজন, কিন্তু ঠিক তার পাশের টবের মাটিটি ভালো করে লক্ষ্য করুন, ভিজে ও স্যাঁতস্যাঁতে। এতে কিন্তু এখন জলের চাহিদা নেই, কিন্তু আমরা একটা টবের মাটি শুকনো দেখে সব গাছেই জল দিই। ফলে যার মাটি আগে থেকেই ভেজা আছে তাতে ওভার ওয়াটারিং হয়, ফলে সেই গাছটির রুট রট হওয়ার চান্স থাকে। এই দিকগুলো খেয়াল করে জল দেবেন। আর আম গাছ বেশ রোদ পছন্দ করে, তাই খোলা ছাদেই রাখবেন। তবে একটা কথা বলে রাখি, আমাদের এখানে এখন যা তাপপ্রবাহ চলছে এতে গ্রিন নেটের ব্যবস্থা করলে মন্দ হয় না, তাতে গাছ চিরসবুজ থাকবে এবং পাতা পড়াও অনেকটাই কম হবে।
গাছে যদি ফল কিংবা মুকুল থাকে তবে জল প্রয়োগ পদ্ধতির দিকে আমাদেরকে কিন্তু একটু বেশি খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে আর মাটি শুকনো করলে চলবে না। মাটি শুকিয়ে যাওয়ার আগেই আমাদেরকে খেয়াল করে মাটিতে জল প্রয়োগ করতে হবে। এই সময় গাছে দুবেলায় ভরপুর মাত্রায় জল দিতে হবে। যদি এই সময় জল টান পড়ে তবে গুটি ঝরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার বলবো সেই নার্সারির টপ সিক্রেট। প্রথমের দিকগুলো ঠিক করে এই পর্যায়ে অ্যাপ্লাই করবেন, তাতে ভালো ফল পাবেন। নার্সারিতে গাছের গ্রোথের জন্য শেকড়ের দিকে বেশি নজর দেওয়া হয়। শেকড় সুস্থ থাকলে যাই খাবার দিন না কেন গাছ তা সুন্দর নিতে পারে, ফলে গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি নজরে আসে। শেকড় বৃদ্ধির জন্য নার্সারির কাকুরা ব্যবহার করেন হিউমিক অ্যাসিড। আমি এমন পাউচ প্যাক কিনে শিশিতে ঢেলে নিই, বেশ কয়েকদিন চলে। প্রতি লিটার জলে 1 গ্রাম অনুপাতে মিশিয়ে সকালের দিকে প্রয়োগ করি 15 দিন অন্তর। বেশ ভালো রেজাল্ট পাচ্ছি। এটা শেকড় সুস্থ রাখার পাশাপাশি মাটিকে ঠান্ডা রাখে, গাছকে এনার্জি যোগায়, মানে গাছে গ্লুকোজের মতো কাজ করে এই গরমে। তাই এই মিশ্রণ আপনারা 15 দিন অন্তর অ্যাপ্লাই করুন, আর তফাৎ আপনাদের চোখের সামনেই ফুটে উঠবে। এই হিউমিক অ্যাসিড প্রয়োগ করার পর গাছের মাটিতে খাবারের মাত্রা বজায় রাখার জন্য আমি একটা মিক্স খাবার প্রয়োগ করি 2 মাস অন্তর। আম গাছে বেশি ঘন ঘন খাবারের প্রয়োজন হয় না। এই খাবার তৈরি করতে আমি এখানে নিয়েছি 12 ইঞ্চি টবের জন্য 2 মুঠো ভার্মি, 2 চামচ শিংকুচি, হাফ চামচ 19-19-19 ও হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেট। এটি মিশ্রিত করলে একটি সুষম খাবারে পরিণত হবে, যাতে নাইট্রোজেন, ফসফেট ও পটাশের চাহিদা মিটবে। খাবার প্রয়োগের সময় মাটি এমন শুকনো ঝরঝরে রাখবেন। প্রয়োগের আগে মাটি আগাছামুক্ত করে নিড়ানি দিয়ে ভালো করে মাটি কুপিয়ে নেবেন ধার বরাবর, এবং তা গোড়ার দিকে ঠিক এভাবে ঠেলে জড়ো করে দেবেন। খাবার ভালোভাবে মিশিয়ে কিনারা বরাবর প্রয়োগ করবেন। তারপর উপর থেকে মাটি চাপা দিয়ে দেবেন। এর ফলে এই খাবার তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে এবং গাছ তাড়াতাড়ি তা নিতে পারবে। খাবার প্রয়োগের পর অবশ্যই ভরপুর জল দেবেন। সারা বছর এই খাবার দেবেন 2 মাস ছাড়া, খুব ভালো রেজাল্ট পাবেন।
বাগানের যেসব গাছ নতুন করে রিপোর্টিং করেছেন সেই সব গাছে এখন একেবারেই এই খাবার প্রয়োগ করবেন না। আমার বাগানের এই গাছটি আমি বেশ কিছুদিন আগে রিপোর্টিং করেছি, তাই জন্য তাতে এখন আমি একেবারেই খাবার দেব না। আম গাছ এমনিতেই বেশি ঘন ঘন খাবার দেওয়া একেবারেই পছন্দ করে না, আর বিশেষত অত্যধিক পরিমাণ নাইট্রোজেনযুক্ত খাবার একেবারেই আম গাছে কিন্তু দেবেন না। ভারী খাবারের পাশাপাশি আমি 15 দিন অন্তর এই সবজি পচা লিকুইড দিয়ে থাকি, তবে বর্ষায় এই লিকুইড দেবেন না। আম গাছ সর্ষের খোল ও নিম খোল পছন্দ করে না, তাই এই কিচেন কম্পোস্টের জল দিন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। সমপরিমাণ জলের সাথে মিশিয়ে প্রয়োগ করুন সকালের দিকে। এক্ষেত্রে বলে রাখি, নিম খোল ও সর্ষের খোলের প্রয়োগে আম গাছের পাতা পুড়ে যাওয়ার সমস্যা দেখা যায়, তাই জন্য এই দুটি অ্যাভয়েড করুন। বাগানের আম গাছগুলিকে যদি ঠিক এইভাবেই সবুজ ও সতেজ রাখতে চান এবং খুব দ্রুত বৃদ্ধি ঘটাতে চান, তাহলে অবশ্যই টিপসগুলো ফলো করুন নিজের বাগানের আম গাছগুলির ওপর। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজেরাও সুস্থ থাকুন, নিজের বাগানের গাছকেও সুস্থ রাখুন।